আসসালামু আলাইকুম, আমি বলছি ময়মনসিংহ থেকে, আমি মমতাজ, Hamida's Kitchen থেকে সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি চিংড়ি মাছ ভাজি করে নিয়েছি। তো আমি চিংড়ি মাছের তরকারি রান্না করব। তো এখানে এই পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচিগুলো হালকা করে বাদামি কালার করে ভেজে তো আমি সব মশলা এখানে দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। ওই পাশে আবার ডাল সিদ্ধ বসিয়েছি। তো এখন মশলাটা কষানোর পরে আলু চিংড়ি মাছ দিয়ে একটু সামান্য পানি দিয়ে এখন ঢেকে দিব রান্না হওয়ার জন্য। তো আজকে আমরা কিশোরগঞ্জ যাব। তো সকালে উঠেই আমি তাড়াহুড়া করে আগে রান্নাটা শেষ করছি, কারণ আমার তিন বাচ্চাকে রেখে যাব, ছোট জনকে নিয়ে যাব। তো আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট ছেলে, আমরা তিনজন যাব, আর বাকি বড় ছেলে দুই মেয়ে তারা বাসায় থাকবে। তো আমি এই ওদের জন্য রান্না করে নিচ্ছি। এখানে একটু চিংড়ি মাছ রান্না করেছি, আর হচ্ছে ডাল রান্না করেছি, সবজি রান্না করেছি। তো ওদের জন্য রান্না শেষ করে আবার নাস্তা বানিয়ে নেব। তো আমি রুটিগুলোও সকালবেলা উঠে আগে বেলে নিয়েছি। তো রান্না শেষ করে ওদের জন্য রুটিগুলো ভেজে নিব। তো বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে। তো আজ শুক্রবার, এটা শুক্রবারের ভিডিওটা ছিল। তো এখানে আবার রান্না শেষ করে বাচ্চাদের জন্য আমি এখন রুটি ভেজে নিচ্ছি। তো নাস্তা বানিয়ে তো আমি সব বাসনপত্রগুলো আমি সব ধুয়ে নিচ্ছি, সবগুলা গ্লাস একসাথে করে নিয়েছি। তো সব থালা বাসনগুলো আমি এখন ধুয়ে গুছিয়ে নিব। তো শুক্রবার দিন আমাদের যে হেল্পিং হ্যান্ড উনি আবার ছুটি থাকে প্রতি শুক্রবার। তো শুক্রবার নিজের কাজ নিজেরই করা লাগে, সব কাজ আমরা নিজেরাই করে ফেলি। তো সপ্তাহে একদিন ওনারা ছুটি কাটায়, তো এটাই স্বাভাবিক, ওনাদেরকে একদিন ছুটি দেওয়া লাগে, তো সারা সপ্তাহ কাজ করে। তো এখানে আবার আমি ইলেকট্রিক জগে আমি এখানে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমাদের সিলিন্ডার গ্যাস। তো ডিম সিদ্ধ করে আমি ঝগটাও ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো ডিমগুলো আমি এখন ছিলে পরিষ্কার করে নিব। তো ইদানিং এত গরম পড়েছে, মানে রান্নাঘরে প্রচণ্ড গরম লাগে, তো একদম ঘেমে ভিজে একাকার হয়ে যায়। তো দিনে 2-3 বার করে আমার গোসল করা লাগে, এই গরম আর সহ্য হয় না। তো সব কাজটা শেষ করে তো আমরা বের হয়ে গিয়েছি, এই গাড়িতে উঠেছি। তো আমার হাজব্যান্ড, আমার ছোট ছেলে ড্রাইভার, তো গাড়ি নিয়ে বের হয়েছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে আমরা এখন রওনা হয়েছি। তো এখন যাচ্ছি ময়মনসিংহ থেকে শম্ভুগঞ্জ চলে আসছি। এখানে এসে আবার মিষ্টি কানন থেকে কিছু দই মিষ্টি কিনে নিয়েছি। তো রাস্তায় আবার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তো এখানে আবার গাড়িতে গ্যাস ভরে নিচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।